আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় মুসলিম সমাজ, আমি আপনাদের সামনে আলোকপাত নং তিরাশি নিয়ে হাজির হয়েছি। আলোকপাতটির শিরোনাম হল অমুসলিমদের সাইয়্যাত ধর্ম পালনই তাদের নাজাতের কারণ, এটি একটি তাদের অমূলক ধারণা প্রসঙ্গে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবাল্লাযীনা ইয়া'মালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। সাদাকাল্লাহুল আযীম। শিরোনামের আলোকে মাক্কি সূরা আল আনকাবুতের চার নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত চার, মহান আল্লাহ ঘোষণা করেন, বহুত্ববাদী অমুসলিম জাতি যেভাবে নমুসলিম ও ঔরসজাত মুসলিমদের নির্যাতন করে যাচ্ছে এবং তারা দেব দেবীর বানানো প্রতিমা মূর্তি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, অগ্নি উপাসনা সহ যেসব ধর্মীয় কুসংস্কারমূলক সাইয়াদ কর্মকাণ্ড পালন করে যাচ্ছে, তাতে কি তারা ধরে নিয়েছে যে এগুলো করে তারা আমার হাতের ইহ ও পারলৌকিক আযাব থেকে পরিত্রাণ পাবে, বেঁচে যাবে? এটা তাদের দুঃসাহসিক মন্দ সিদ্ধান্ত মাত্র। তারা বোকার স্বর্গে বসবাস করছে বই কি। তাদেরকে অবশ্যই পরকালে জাহান্নামের আগুনে গ্রেফতার করা হবে, তা থেকে তারা কখনো পরিত্রাণ পাবে না। মাআজাল্লাহ। আসুন অমুসলিম ভাইয়েরা, ইসলাম ধর্মের তাওহীদের দাওয়াত গ্রহণ করুন এবং নমুসলিম ও ঔরসজাত মুসলিম ভাইয়েরা সর্বদা হেদায়েতের পথে চলুন, মুনকার বা মন্দ কর্ম পরিহার করে চলুন, অপরাধী মনে হলে তওবা করুন। হে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।